সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধু, আজকে মনটা অনেক খারাপ, তারপরেও আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের টপিক হলো যে আমরা যারা, যেসব ভাইরা আমরা যারা মাঠে ঘাটে পাবলিকলি যারা কাজ করি, তারা জানেন যে এই ম্যাজিস্ট্রেট বা অ্যাসিলেন্ট বা আপনার টিওনো সাহেবের যে অভিযান চলে মাঝে মাঝে আমাদের গাড়ির প্রতি, তো এখানে আমাদের একটা বড় ধরনের ক্ষতি হইতে পারে। তো কি কি সতর্কতা আপনারা অবলম্বন করবেন যদি এরকম অভিযানের মুখে পড়েন, তাহলে আপনাকে কি করতে হবে সে বিষয়ে আজকে আমি আপনাদের সালাপ করবো। দাদা একটু আগে আসেন প্লিজ। এখন কথা হলো যে যখন আমাদের গাড়ি কোনো সাইডে যাবে, কোনো মনে করেন যে সাইডে নামবে, তখন কিন্তু অবশ্যই একটা পারমিশন থাকে এসিল্যান্ডের, আর একটা অথবা ইউনো সাহেবের একটা পারমিশন থাকে। আমরা অবশ্যই চেক করে নেব যে এই যে কাজটা আমরা করতেছি, পুকুর খনন হোক, মাটি কাটা হোক, যেভাবে যে কোনো কাজ হোক না কেন, আগে সেই পারমিশনটা আছে কিনা আমাদের দেখে নিতে হবে। কারণ ভাই, আমরা যতক্ষণ না একটা বিপদে পড়ি ততক্ষণ কিন্তু আমরা বিপদের আশঙ্কাটা বুঝতে পারি না। তো আমার গাড়ির পরে অভিযান হয়েছে, গত গত রাত্রে অভিযান হয়েছে। তো ওনারা আসার পরে মনে করেন যে আমি তো জানতাম যে তাদের পারমিশন আছে, কিন্তু আমার ভুল হয়েছে, আমি পারমিশনটা দেখি নাই। তো এটা আমাদের ড্রাইভারের জন্য অনেক কষ্টের একটা ব্যাপার। ব্যাটারি খুলে নিয়ে গেছে, বড় কোনো ক্ষয়ক্ষতি করি নাই, ব্যাটারি খুলে নিয়ে গেছে, অবশ্য ভুল আমাদের। আর যারা আপনারা ড্রাইভার ভাইরা আমার আছেন, তারা অবশ্যই আগে চেক না করে কেউ গাড়িতে হাত দিবেন না। ওই আপনার যখন অ্যাক্সিডেন্ট আসবে অবশ্যই আপনার যে সমস্ত ইমার্জেন্সি জিনিস আছে এগুলো সেভ করবেন এবং গাড়িটা সেফ জায়গায় রাখবেন। আর প্রথমত আপনি কাগজ চেক করবেন, কাগজ চেক চেক না করে আপনারা কাজ করেন না, কারণ এটা বিশাল ক্ষতি হয়ে যায়। আপনারা দেখছেন ভিডিওতে বিভিন্ন জায়গায় গাড়ি পোড়ায় দিতেছে, আগুন দিতেছে, ঠিক আছে, বিভিন্ন ইয়ে করতেছে। আর কখনোই আপনি একজন সামান্য ড্রাইভার হইলে আপনি কখনো এসিলেন্ট সাহেবের অথবা পুলিশ মহোদয় বা আমার যারা সরকারি কর্মকর্তা কর্মচারীগণ আছে তাদের সামনাসামনি সরাসরি যাওয়ার দরকার নাই। কারণ ভাই আমি জানি একটা ড্রাইভার অনেক প্রেশারে পড়ে কাজ করে ভাই। আর আমি সেই সমস্ত অফিসার বা সেই সমস্ত স্যারদেরকে অনুরোধ করবো, যারা আমার ড্রাইভার ভাইরা, এরা আসলে আমরা আসলেই নিরুপায়। আমি যদি গাড়ি না চালাই অন্য কোনো ড্রাইভার চালাবে, কেউ না কেউ এসে গাড়ি চালাবে। এখন আমি না চালাইলে হয়তো আমার রুটি রুজির ব্যাপার, এটা আমার গাড়িটা আমার হাত থেকে সরে যাবে। সুতরাং আমাদের বাধ্যতামূলক চালাইতে হয়। আমি যদি এক জায়গায় মাটি কাটতে না যাই, আমার মালিক হয়তো জোর করে আমাকে বলে যে তোমার কাটতে হবে, নাহলে তুমি বাড়ি চলে যাও। এখন আমাদের তো পেট আছে ভাই, আমাদের তো কাজ করে খাওয়া লাগে। এই অবস্থায় আমরা যদি কাজ না করি, ঠিকই অন্য কোনো ড্রাইভার দিয়ে তারা চালাবে। সুতরাং এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে ড্রাইভারকে আসলে অত্যাচার করে কোনো লাভ নেই, আমরা বাধ্য কাজ করতে। আর মালিক মহাজনকে বলবো যে আপনারাও একটা গাড়ি এক জায়গায় দেওয়ার সময় অবশ্যই চেক করে নেন কাগজপত্র যে ঠিক আছে কিনা। একটা পুলিশের ঝামেলা, একটা অ্যাক্সিডেন্টের ঝামেলা, একটা ইউনো সাহেবের ঝামেলা, আমরা কেন এই ঝামেলার ভিতরে যাবো? আপনার গাড়ি আছে অনেক টাকা, কাজ করবেন, টাকা নেবেন, ঠিক আছে, তো সেইভাবে যুক্তিসঙ্গত কাজ করতে হবে।
তো আর ড্রাইভার ভাইদের বলবো যে আপনারা কী করবেন যখন আপনার গাড়িতে এসিল্যান্ড আসতেছে, আপনি হঠাৎ করে এমন সিচুয়েশন পড়ে গেছে, এখন কিছু করার নেই, দ্রুত আপনার গাড়িকে আপনি নিরাপদ জায়গায় সম্ভব হয় সরাই নেন। আর না হলে একটা গাড়ির কী মূল্য একটা ড্রাইভার একজন মালিক জানে যে কতটা মূল্য। সুতরাং একটা গাড়ি যাতে ক্ষতি না হয় এবং সেই জন্য আপনারা যা করার দরকার, বোমের সিল টিল, এরা যেমন ক্ষতি করে, অনেকে অমানবিকভাবে ক্ষতি করে, গাড়ি আগুন দিয়ে জ্বালায় দেয়, পুড়ায় দেয়, তারপর মনে করেন যে সিলের র্যামে বাড়ি দেয়, তারপর রেডিয়েটর ভেঙে দেয়, ইঞ্জিনের বাড়ি দিয়ে ভেঙে দিয়ে যায়, অনেক সলোনাইট আছে, ইলেকট্রিক পার্টসপাতি আছে, এগুলো বাড়ি দিয়ে নষ্ট করে দেয়। তো এটা গাড়ির অনেক ক্ষতি হয়, অনেক টাকার ব্যাপার হয়। কিন্তু যদি পারমিশন না হয়, যদি জরিমানা করে, যদি জেল জরিমানা করে, যে কারা মাটি কাটতেছে তাদেরকে জরিমানা করে, সেটা অন্য ব্যাপার। কিন্তু আমরা যারা সাইডে ভুক্তভোগী থাকি, আমরা আসলে যারা ফেসে থাকি তারা আসলে নিরুপায়, আমাদের কিছু করার নেই, আমাদের রিস্ক জেনেও কাজে নামতে হয়, ঠিক আছে। তো এই হলো কথা। আপনারা যারা সবাই কাজ করবেন সব অবশ্যই সতর্কতার সাথে এবং সুস্থভাবে কাজ করবেন, চারিদিক খেয়াল রাখবেন এবং কাগজপত্র অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে। আর আমার গাড়ি তো এখন আপনাদের দোয়াই নিরাপদে আছে। আমরা নতুন ব্যাটারি নিয়ে আসছি, ব্যাটারি নিয়ে এসে ইনস্টল করছি, নতুন ব্যাটারি না আর কি, অন্য একটা ব্যাটারি দিয়ে ইনস্টল করে ব্যাটারি গাড়ি স্টার্ট করলাম। তো বাদ বাকি আমি আপনাদের পরে দেখাচ্ছি। আর যারা আমার গাড়িতে ট্রেনিং নিতে চান বা যেসব ভাইরা ট্রেনিং নিতে চান, এখন দাদা এদিকটা দেখান, আমরা একটা বাটার ভিতরে নিরাপদ জায়গায় আছি অবশ্যই। তো এখানে এসে ট্রেনিং নিতে পারবেন। ট্রেনিং নিয়ে আপনারা এখানে নিরাপদ জায়গা, এখানে আর সমস্যা নেই। আর আমরা ওই ধরনের রিস্কের আর কাজ করবো না। তো সুতরাং যারা আপনার ট্রেনিং নিতে চান তারা চলে আসেন আমার কাছে, তারা আপনার আমার কাছে চলে আসতে পারেন, ঠিক আছে। আমার গাড়ি এখানে আপনি দেখেন। আর একটা জিনিস হলো ভাই, আমার গাড়ি আপনারা দেখতেছেন যে ফাইভ গাড়ি, তো গাড়ি কন্ডিশন তো যারা ট্রেনিং করে গেছে তারা জানে গাড়ি কন্ডিশন অনেক ভালো আর সব কিছু ভালো আছে, হ্যাঁ। তো সুতরাং আপনারা যারা ট্রেনিং নিতে চান চলে আসতে পারেন, এখানে আমরা ট্রেনিং দিই। ট্রেনিংয়ের জায়গা, নিরিবিলি জায়গা, থাকার জায়গা আছে, সব কিছু আছে। ট্রেনিং করতে চাইলে আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন, হুম, এই আর কি। আর আপনারা অবশ্যই সতর্কতার সাথে কাজ করবেন। দর্শক দেখেন, আমার গাড়ির ব্যাটারি এখান থেকে খুলে নিয়ে গেছে, এসিডেন্ট স্যার আসছিল, তো আমি অন্য দুইটা ব্যাটারি নিয়ে আসছি। আর দেখেন লকটা ওরা এমনভাবে ভাঙছে, আমার গাড়ির বনাটের কোনো ক্ষতি করে নাই, শুধু লকটা ভেঙে পরে আমি নতুন লক লাগাইছি অবশ্যই আবার। তো ব্যাটারি নিয়ে আসছে, নিয়ে আসার পরে
নাম কি?
Tanita, Tanita, Uli,
হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ, বাবার নাম কি?
Tudun, Tudun,
হ্যাঁ, কি?
সদন, হ্যাঁ, ও, বাড়ি কোথায় তোমাকে মামা?
মানাদুনি।
হ্যাঁ,
মানাদুনি।
কোন জায়গায় সেটা?
ওই দিক।
এ রাজশাহীতে নাকি খুলনায়?
হুম। কোন
খুলনায়। ভাত খাইছো সকালে?
সেইটি।
কি দিয়ে খাইছো?
মাদি।
মাছ দিয়ে।
হুম।
ঠিক আছে। ধান কোথায় যাবা?
ওই কেনা পারতাম।
যাও, অনেক খেলা করো, যাও ওখানে খেলা করো। বাবুটা আসছিল, বাবুটার সাথে একটু কথা বললাম। যাই হোক, এখন ব্যাটারি আমার ইনস্টল হচ্ছে। তো দর্শক, আপনাদের আমার অনুরোধ থাকবে যে আপনারা যারা ড্রাইভার আছেন সবাই খুব সতর্কতার সাথে কাজ করবেন এবং পারমিশন ছাড়া কখনোই কাজ করবেন না। হুম, এবং যখন আপনার গাড়িতে এরকম সিচুয়েশন আসবে যে আসতেছে, সম্ভব যদি হয় ব্যাটারি সরাই ফেলাই দেবেন, আর যদি সম্ভব না হয় তাহলে গাড়িটা কিছু দূরে একটু দূরে নিয়ে যাবেন। আর সবাই মনে করেন যে সমান না, কিন্তু অনেকে আসে কিন্তু অনেক ক্ষতি করে দেয় গাড়ির, কিন্তু আমাদের হয়তো কপাল ভালো, এসিল্যান্ড স্যার হয়তো অনেক ভালো, এই কারণে শুধু ব্যাটারি নিয়ে গেছে লকটা ভেঙে, আর অন্য কোনো ক্ষতি করি নাই। তো দেখেন এই সমস্ত যে মাটি, অবৈধ মাটি কাটা, এগুলো আসলে ঠিক না, বুঝছেন? তো মালিকরে এবার মালিক মহাজনকে বুঝতে হবে যে ভাই, বোঝাতে হবে যে এগুলো আসলে অবৈধভাবে মাটি কাটা, আপনার এত টাকার দামের গাড়ি যদি এই সামান্য টাকা এই কাজের জন্য যদি গাড়ির ক্ষতি হয়ে যায় তো সেই কাজ তো করা যাবে না, তাই না? আর যেগুলো হচ্ছে আপনার ইসিএম, তারপরে ইলেকট্রিক যে বাল্বগুলো আছে, মানে যেটা সেন্সর টেন্সর আছে, এগুলো হয়তো নষ্ট করে দিতে পারে তারা। তো সুতরাং এগুলো আপনাকে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। তো এই ছিল আমার অভিজ্ঞতা, আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি জানি এই বিষয়ে অনেক ড্রাইভার এভাবে অনেক কষ্টে আছে, অনেক অনেক সময় ড্রাইভারকে মারধর করে। তার সব সবার আগে আমি বলবো ভাই, নিজের জীবন বাঁচান। গাড়ি মালিকের ঠিক আছে, কিন্তু শরীরটা আপনার, নিজের সেফটি আগে। গাড়ি দৌড় ফেলাই দিয়ে দরকার হয় দৌড় দেন কোনো দিক, পুলিশের কাছে ধরা দিবেন না, আর এসিলেন্টের কাছে যাবেন না, এই আর কি। দৌড় দিয়ে যেদিক পারেন সেদিক আড়াই যান, কিন্তু ধরা দিয়েন না ভাই। আমরা গরিব মানুষ, আমাকে পেটের দায় কাজ করতে হবে, সুতরাং ধরা দেওয়া যাবে না। তো এই হলো ব্যাপার। তো আপনারা সবাই সাবধানে সতর্কতার সাথে কাজ করবেন, হ্যাঁ। আর যারা কাজ শিখতে চান, এস্কেভেটর যারা শিখতে চান, তারা আমার কাছে চলে আসতে পারেন। আমার এক নতুন স্টুডেন্ট, সে কিন্তু গাড়ি চালাইতেছে অলরেডি, দেখেন লোড দিতেছে। তো আপনারা যারা এই রাত্রে কাজ করবেন তারা অবশ্যই সতর্ক হয়ে কাজ করবেন। আর আপনারা অবশ্যই যারা কাজ শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি ভালো লাগে, উপকৃত হন, তাহলে অবশ্যই আমার ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।